বিভিন্ন গ্রুপ পোশাক শিল্পকে অস্থিতিশীল করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। আমাদের যে সাধারণ মালিক, আমরা যারা বিজিএমইতে কাজ করি, আমরা যারা পোশাক শিল্প নিয়ে কাজ করি নিরপেক্ষভাবে, আমরা যারা শিল্পের উন্নয়ন নিয়ে কাজ করি, তাদের কথা যারা বেতন ইচ্ছাকৃতভাবে দিবে না তাদেরকে আইনে আওতায় আনা হোক। আমরা নতুন একটা বাংলাদেশে আমরাও স্বপ্ন দেখছি যে আমাদের এই নতুন সরকার এবং ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা মহোদয়, ওনার প্রতি কিন্তু আমাদের বায়ারদের একটা ভালো সফট কর্নার আছে। বাংলাদেশ আন্তর্জাতিকভাবে উনি অনেক সম্মানিত ব্যক্তি। সো বায়াররা কিন্তু আমাদের দেশে মুখ ফিরে যায়নি, তারা কিন্তু এখন আমাদের দেশে আসছে, আমাদের কিন্তু অর্ডার আছে যেই প্রতিষ্ঠানে আন্দোলন হয় সেই প্রতিষ্ঠানে যাতে আন্দোলন করে। আর আমাদের বিজিএমএস, আমার শ্রম, তাদের শ্রমিক নেতা ও নেতৃবৃন্দ আছে, শ্রম অধিদপ্তর আছে, সেখানে গিয়ে তার দাবিগুলো উত্থাপন করে। রাস্তাঘাটে আসলে সাধারণ মানুষ কষ্ট হয়, এতে আমাদের দেশে ভাবমূর্তি নষ্ট হয়, বাইরেদের কাছে সেটা মেসেজ চলে যায়। অস্থিতিশীল পরিবেশ আপনারা জানেন যে নতুন সরকার না, আমরা আগে থেকেই কিন্তু দেখছিলাম, আস পাচ্ছিলাম। আপনারা দেখেছেন যে সমস্যাটা কিন্তু মানে আমাদের বেশ কয়েক যাবত দিন যাব মাস যাবত, এবং আমরা একটা বেতন বৃদ্ধি করেছি বছরের শুরুতেই। আপনারা এর আগেও কিন্তু আমাদের বিশাল একটা ধাক্কা গিয়েছে এবং ধারাবাহিকভাবে আপনারা জানেন করোনা থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বৈশ্বিক যে সমস্যাগুলো, ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, সেটা থেকে শুরু করে পরবর্তীতে আমাদের পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের আগেও আমরা বেতন বৃদ্ধি করেছি কয়েক মাস আগে। এরপরে আমরা ধারাবাহিকভাবেই কিন্তু পোশাক শিল্পের বিপর্যয়ের সম্মুখীন। এখন কিন্তু অনেকেই বলছে যে অনেক ব্যবসায়ী এরা তো খেলাপি, খেলাপি হওয়ার কারণ কিন্তু সবাই ইচ্ছাকৃত না। আমি অবশ্যই বলবো যারা দুর্নীতিবাজ, যারা ব্যাংকের টাকা লুট করছে তাদেরকে শাস্তি আওতায় আনা হোক, কিন্তু যারা এই পরিস্থিতির কারণে দেউলিয়া হওয়ার পথে, ব্যাংক দেউলিয়া হওয়ার পথে, তারা বেতন দিতে পারছে না, তাদেরকে কিন্তু আপনার যদি খেলাপি বলেন সেটা কিন্তু দুঃখজনক। তাদেরকে অবশ্যই কিভাবে সময় সুযোগ দিয়ে ব্যাংকের ঋণটা নতুন করে শিডিউল করে কে কীভাবে বের করা যায়, সুদগুলা মৌকুব বা যেইভাবেই হোক, পরিস্থিতির কারণে তারা শিকার, অনেক মানুষের কর্মসংস্থান তারা করতো, তাদেরকে সেই সুযোগটা দিতে হবে। অস্থিতিশীল পরিবেশ আপনারা জানেন, আমরা দেখেছি, আপনারা দেখেছেন কয়েকদিন আগেও গাজীপুরে প্রবল আন্দোলন, রাস্তাঘাট বন্ধ, তিন দিন ঢাকা ময়মনসিংহ রাস্তা বন্ধ ছিল। আমিও কিন্তু বিভিন্ন টিভিতে বলেছি, আমিও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সেটা ফলো আপ করেছি। এবং আমাদের এই এখন যেটা সমস্যা হচ্ছে, মেম্বাররা কিন্তু সঠিক সার্ভিসটা পাচ্ছে না। আমাদের একটা কমিটি হয়েছে, মানে খণ্ডকালীন কমিটি, সেখানে একজন প্রশাসকের মহোদয় এসেছেন। তবে আমরা যেটা মনে করি যে নির্বাচন হওয়া দরকার, যাতে সাধারণ মেম্বাররা নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে, যারা নির্বাচিত হয়ে আসবে বোর্ডে, তাদের মাধ্যমে তারা তাদের দাবিগুলো বলতে পারে। এই মুহূর্তে আমাদের যে যেই সংকটগুলো বললাম, একেবারে ইউক্রেন রাশিয়া করোনা থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া, তারপর পরবর্তী পাঁচই আগস্ট প্রেক্ষাপট, তারপর ক্রমাগতভাবে বিভিন্ন উস্কানিমূলক কর্মকাণ্ড এখানে হয়েছে। বিভিন্ন গ্রুপ পোশাক শিল্পকে অস্থিতিশীল করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। যাই হোক, সেই ক্ষেত্রে আমাদের সেনাবাহিনী, আমাদের শিল্প পুলিশ, পুলিশ, আমরা মালিকরা মিলে একতাবদ্ধ হয়ে লড়াই করে সেটাকে আমরা দমন করতে পেরেছি। কিন্তু পরবর্তীতে আমরা এখন দেখছি বিভিন্ন জায়গায় আপনার বেতন দিচ্ছে না মালিকরা, বা বেতন দিতে পারছে না। এখন কারা দিচ্ছে না তাদেরকে অবশ্যই আইনে আওতায় আনতে হবে। আমাদের যেই সাধারণ মালিক, আমরা যারা বিজিএমইতে কাজ করি, আমরা যারা পোশাক শিল্প নিয়ে কাজ করি নিরপেক্ষভাবে, আমরা যারা শিল্পের উন্নয়ন নিয়ে কাজ করি, তাদের কথা যারা বেতন ইচ্ছাকৃতভাবে দিবে না তাদেরকে আইনে আওতায় আনা হোক।
যারা ইচ্ছাকৃত বা যারা দিতে পারছে না, কেন দিতে পারছে না, এই যে আমি বললাম কারণগুলো, তাদেরকে অবশ্যই কিভাবে তাদেরকে আপনার সুদ মওকুফ করে কিভাবে তাদের ঋণটা পুনঃ শিডিউল করে আনা যায়, এনে আবার চালানো যায়, সেই ব্যবস্থাটা করে দেয় ইমিডিয়েটলি। কারণ এখানে কিন্তু আপনার জানেন আমাদের বিকল্প শিল্প এখন স্ট্রংলি হয়নি বাংলাদেশে। সো পোশাক শিল্প আমার নির্ভরশীল এবং আগামী পনেরো বিশ বছরও কিন্তু আমরা এই শিল্পের উপরেই ভর করে চলতে হবে। সেক্ষেত্রে অনেক মানুষ যদি এখানে কর্মসংস্থান ঘাটতি হয়, মানুষ চাকরি চলে যায়, দেশে বিপর্যয় নেমে আসবে। সো আমরা মনে করি আমরা পোশাক শিল্পের মালিকরা বরাবরই আমরা সাহায্য করেছি দেশকে ডেভেলপের উন্নয়নে আমরা অংশগ্রহণ করেছি, আমরা প্রস্তুত আছি সরকারকে সহযোগিতা করার জন্য। কিন্তু আমাদেরকে এই পরিস্থিতিতে আমরা যে পরিস্থিতির শিকার, আমাদেরকে বের করে আনার চেষ্টা করা হবে। সুদ হারটা অনেক বৃদ্ধি পেয়েছে, আপনারা জানেন, সেটা কীভাবে কমানো যায়, সিঙ্গেল ডিজিটে করা যায়, কীভাবে আমাদের ওয়ান স্টপ সার্ভিসের কথা বলেছে, এই সংস্কার যেহেতু অনেক কিছু সংস্কার করছে, আমরা কীভাবে ঘুষ ঘুষ বা এইগুলা যে হয়রানি হয় আমাদের কোর্টে যেভাবে দ্রুত আমরা কাজ করতে পারি, ওয়ান স্টপ সার্ভিস পেতে পারি, সেই কাজগুলো ওনারা এই জায়গায় সংস্কার করায় আমাদের উপর হেল্প করবে। আমরা মনে করি আমরা বের হতে পারবো এই জায়গাগুলো থেকে, আমরা নতুন একটা বাংলাদেশে আমরাও স্বপ্ন দেখছি। সেক্ষেত্রে আমাদের আগে বাঁচতে হবে, আমরা লাইফ সাপোর্টে আছি, আমাদের বাঁচতে হবে, বেঁচে আমরা মনে করি আমরা দেশকে আরও অনেক কিছু দিতে পারবো এই পোশাক শিল্পের মাধ্যমে। যে আমাদের এই নতুন সরকার এবং ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা মহোদয়, ওনার প্রতি কিন্তু আমাদের বায়ারদের একটা ভালো সফট কর্নার আছে। বাংলাদেশ আন্তর্জাতিকভাবে উনি অনেক সম্মানিত ব্যক্তি। সো বায়াররা কিন্তু আমাদের দেশে মুখ ফিরে যায়নি, তারা কিন্তু এখন আমাদের দেশে আসছে, আমাদের কিন্তু অর্ডার আছে। সো আমরা অর্ডারগুলো নিতে পারবো আমরা যদি আমাদের ব্যাংকগুলো আমাদের সাপোর্ট দেয়, সরকার যদি আমাদের পলিসি সাপোর্টের আওতায় আনে, আমাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদেরকে বের করতে পারে। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট চেষ্টা করেছে, এবার আমরা দেখেছি তারাও টানা তিন দিন সেনাবাহিনী, শিল্প পুলিশ, পুলিশ সহযোগী চেষ্টা করেছে শ্রমিকদেরকে রাস্তা থেকে সরানোর। এখন শ্রমিকরা যখন বলে যে গুলি করলে আমরা সরবো না, সেখানে তো আইন শৃঙ্খলা বাহিনী কিছু করার থাকে না। তারপর তারা চেষ্টা করেছে তত সম্ভব কাউন্সিলিং করে তাদেরকে সংযত রাখতে। সো এই পরিস্থিতি যাতে না হয়, আমরা মনে করি যারা মালিক, ভালো মালিক, যারা বিপদগ্রস্ত তাদেরকে বের করে আনতে হবে আইনি পলিসি আওতায়, আর যারা অবশ্যই অপরাধ করবে তাদেরকে শাস্তি আওতায় আনতে হবে। আর শ্রমিক ভাই বোনদের প্রতি আমার আরেকটা অনুরোধ, তারা যেই প্রতিষ্ঠানে আন্দোলন হয় সেই প্রতিষ্ঠানে যাতে আন্দোলন করে। আর আমাদের বিজিএমএস, আমার শ্রম, তাদের শ্রমিক নেতা ও নেতৃবৃন্দ আছে, শ্রম অধিদপ্তর আছে, সেখানে গিয়ে তার দাবিগুলো উত্থাপন করে। রাস্তাঘাটে আসলে সাধারণ মানুষ কষ্ট হয়, এতে আমাদের দেশে ভাবমূর্তি নষ্ট হয়, বাইরেদের কাছে সেটা মেসেজ চলে যায়।